বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইফতিহা নামটি নিয়ে। ইফতিহা শব্দটি একটি আরবি শব্দ এবং ইফতিহা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন ইফতিহা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ইফতিহা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। ইফতিহার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন ইফতিহা সুলতানা, ইফতিহা রহমান, উম্মে ইফতিহা, ইফতিহা ইসলাম ইত্যাদি। ইফতিহা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ গৌরবান্বিত বোধ, সম্মানিত, গৌরব বিশিষ্ট। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।